হাজী মোহাম্মদ মহসিন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে ও চুঁচুড়া শহর সংখ্যালঘু সেলের সভাপতি মির্জা সানোয়ার আলীর নেতৃত্বে পবিত্র মহরম উপলক্ষে সাধারণ পথ চলতি মানুষ এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের তৃষ্ণা নিবারণের জন্য সম্প্রীতির মঞ্চ থেকে এক জলছত্রের আয়োজন করা হয় চকবাজার মোড়ে। এই সংস্থাটি সারা বছর নানা রকম সামাজিক কাজ করে চলেছে মানুষের জন্য। এই জলছত্রের শুভ সূচনা করেন বিধায়ক অসিত মজুমদার। উপস্থিত ছিলেন চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায়, প্রাক্তন পৌরপ্রধান গৌরীকান্ত মুখার্জি, কাউন্সিলর সুপর্ণা সেন, হুগলি সাংগঠনিক জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা তথা এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী বসু চ্যাটার্জি, সমাজসেবী রাজ শঙ্কর চ্যাটার্জি, সদস্যা জয়িতা বল চৌধুরী সহ সংগঠনের সমস্ত কার্যকর্তা ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। উপস্থিত ব্যক্তিদের প্রথমে ব্যাচ পরিয়ে সংবর্ধিত করা হয়। এরপর এক এক পরে বিশিষ্ট ব্যক্তিরা নিজেদের বক্তব্য রাখেন। এই অনুষ্ঠান প্রসঙ্গে হাজী মোহাম্মদ মহসিন ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক তথা সংখ্যালঘু সেলের চুঁচুড়া শহর সভাপতি মির্জা সানোয়ার আলী জানান,
মহরমের শেষ দিন অর্থাৎ আশুরার দিন, এই দিনকে আমাদের হাজী মোহাম্মদ মহসিন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে একটু যারা আগত দর্শনার্থী, বিশেষ করে তাজিয়া বহন করে, তাদের একটু মিষ্টি এবং রুহ আফজা শরবত আমরা করি, কেননা তাজিয়া বহনকারীদের পক্ষে এগুলো খুবই এনার্জি, তাই জন্য আমরা দিই পরিষেবা। মেন হচ্ছে আমাদের সোসাইটি হাজী মোহাম্মদ মহসিনের নামে, এবং ওনার যে সমাজের সম্বন্ধে যে তার ভাবনা ছিল, সেবা দেওয়া, মানুষকে পরিষেবা, মানুষকে ভালোবাসা, সেইটা আমরা করে যাচ্ছি। আমরা কতটা পাচ্ছি জানি না, চেষ্টা করি ওনার দেখানো পথে চলতে। তা আমরা যেমন এই সম্প্রীতি মঞ্চ এমনি এতে নাম দিই না, আমরা এই এক সপ্তাহ আগে রথেতেও আমরা এই ধরনের অনুষ্ঠান করেছিলাম। যারা রথের দড়ি টেনেছে পুণ্যার্থী দর্শনার্থীদের, তাদেরকে আমরা ঠান্ডা জল এবং মিষ্টি দিয়ে, যেমন আজকে মহরমে আমরা এই ঠান্ডা শরবত এবং তার সঙ্গে সঙ্গে খেজুর আমরা বিতরণ করছি। এবং উদ্দেশ্য হচ্ছে যেমন সমাজে বার্তা দেওয়া, আমরা সম্প্রীতির ওপর চলি, সমস্ত মানুষ, ধর্ম যার যার উৎসব কিন্তু সবার। আজকে এখানে হিন্দু মুসলিম সমস্ত সম্প্রদায়ের মানুষ রয়েছে। এই যে দাদা আমাদের সোসাইটির মেম্বার, বাড়িখানে পারুন না, মানে এই ধরনের এনারা কিন্তু আমাদের এই হাজী মোহাম্মদ মহসিন ওয়েলফেয়ার সোসাইটির একটা গুরুত্বপূর্ণ পদে রয়েছে। এনারা সবসময় আসেন। আমরা ঈদেতেও যেমন বস্ত্র দিই, আবার তেমনি পুজোতেও দিই। আমাদের কর্মপদ্ধতি নিশ্চয়ই এলাকার মানুষ অবহিত আছে এবং সর্বোপরি এই বড় প্রোগ্রাম করা সম্ভব নয়, সকলে সহযোগিতা হাতটা বাড়িয়ে দেয়।
অন্যদিকে দীর্ঘ প্রায় এক সপ্তাহ ধরে একদিকে নিম্নচাপের বৃষ্টি, অন্যদিকে হুগলি চুঁচুড়া পৌরসভায় চলছে কর্মবিরতি। তার ফলে রাস্তাঘাট পরিচ্ছন্ন হয়নি এবং রাস্তা তৈরির কাজও থমকে গেছে। আজ দেখা গেল তাজিয়ে যাওয়ার রাস্তায় ইসলাম ধর্মের মহিলারাই নিজের হাতে ঝাঁট দিয়ে রাস্তা পরিষ্কার করছেন। অন্যদিকে এদিন দেখা যায় কাবেরীপাড়া রোড হনুমান মন্দির কমিটির পক্ষ থেকে মহরমে আগত সকলের হাতে শরবত তুলে দেওয়া হয়। সম্প্রীতি সুন্দর ছবি এদিন ধরা পড়ে আমাদের ক্যামেরায়।
খুব কাছের মানুষ সানোয়ার দা এবং গৌতম দা সহ তরুণ দা সহ এখানে যত এই হাজী মোহাম্মদ মহসিন ওয়েলফেয়ার সোসাইটির যত সদস্য সদস্যবৃন্দ আছেন তাদেরকে আমি প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই।
আপনারা যারা এখানে উপস্থিত আছেন তাদের সকলকে এবং অবশ্যই ধন্যবাদ জানাই মির্জা সানোয়ার আলী এবং তার টিমকে, হাজী মোহাম্মদ মহসিন ওয়েলফেয়ার সোসাইটিকে। একটা জিনিস দেখে আসছি যেটা।
অভিষেক গুপ্তার সাথে সৌমিত্র সিংহের report, Hooghly T V.
Like, share, subscribe করুন হুগলি টিভি। খবর এখন বুক পকেট।